আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ম্যারা পিঠা রেসিপি। চলুন তাহলে দেখে নেই ম্যারা পিঠা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। তো ম্যারা পিঠা তৈরি করার জন্য আমি দেখুন প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো পানি। এখন পানির মধ্যে দিয়ে নিলাম কুড়ানো গুড়। এটা কিন্তু পাটালি গুড়। পাটালি গুড়টা আমি একটু বটি দিয়ে কুড়িয়ে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এখন একটু নাড়া দিয়ে নিব। আর পানির সাথে যখন গুড়টা মিশে যাবে, বলক আসার সাথে সাথেই কিন্তু গুড়ের পানিটা চুলা থেকে নামিয়ে নেবেন। গুড়টা কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু মেরা পিঠা ভালো হবে না। তো এই যে দেখুন গুড়টা গলে পানিটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি গুড়ের পানির মধ্যে দিয়ে নিব চাউলের গুঁড়ি, আর দিয়ে নিব এখন আমি কুড়ানো নারকেল। কুড়ানো নারকেলের সাথে আমি কিন্তু নারকেল একটু কুচি করে রেখেছিলাম, সেই নারকেলগুলো দিয়ে নিব। আসলে কুচি করা নারকেলটা দিলেই হয় কি জানেন, মেরা পিঠাটা যখন কামড় দিবেন তখন কিন্তু এই নারকেলটা দাঁতের নিচে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখুন আমি নারকেলটা দেওয়ার পর এখন গুড়ের পানির সাথে নারকেল আর চাউলের গুঁড়িটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা কারা কারা এই মেরা পিঠাটা খেতে পছন্দ করেন অবশ্যই একটু জানাবেন। আমাদের ঘরে সবাই কিন্তু এই মেরা পিঠাটা খেতে ভীষণ পছন্দ করে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। হালকা একটু ঠান্ডা হলে আমি এই যে দেখুন পিঠার ডোটা ট্রেতে নামিয়ে নিয়েছি। হালকা একটু ঠান্ডা হয়েছে দেখুন। এখন আমি ডোটা ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো এই যে দেখুন এখন আমি আবারও হাতে একটু ডো নিয়ে ছোট ছোট করে মেরা পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। আসলে ধীরে ধীরে কিন্তু পিঠা বানানোর ঐতিহ্যটা উঠে যাচ্ছে। ঢাকা শহরের মানুষ তো পিঠা বানাতেই চায় না, খুবই বিরক্ত হয় পিঠা বানানোটা। তারা ভাবে কষ্ট করে পিঠা না বানিয়ে পিঠা কিনে খাবো সেটাই ভালো, যেহেতু এখন পিঠা কিনতেও পাওয়া যায়। আর গ্রাম দেশের মানুষ দেখবেন এখনও পিঠা বানানোর ঐতিহ্যটা ধরে রেখেছে। শীতকাল আসলেই তো গ্রাম দেশের মানুষ প্রতিদিন সকালে পিঠা বানিয়ে পিঠা দিয়ে নাস্তা খায়, আবার সন্ধ্যার পরে পিঠা বানায়, সেটা আবার সন্ধ্যার নাস্তা খায় পিঠা। তা আমার কাছে না এই জিনিসটা ভীষণ ভালো লাগে। আমি কিন্তু চিতই পিঠাটা দেখা যায় মাঝে সাঝে বিকেলে কিনে খাই। শীতকাল আসলে আমার বাসায় আমি চিতই পিঠা বানাই, দুধ চিতই বানাই, তারপর মেরা পিঠা বানাই, ভাপা পিঠা বানাই। ভাপা পিঠার একটা রেসিপি অলরেডি আমি শেয়ার করেছি।
আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার রেসিপির ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এই যে দেখুন সবগুলো ম্যারা পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আমি ম্যারা পিঠাগুলো ভাপ দিয়ে নিব। তো বড় একটা হাঁড়িতে পানি নিয়েছি পরিমাণ মতো, তারপর সাদা একটা সুতি পরিষ্কার ন্যাকড়াটা আমি দেখুন পাতিলের মুখে বেঁধে দিয়েছি। তারপর এখন আমি এই যে বানানো ম্যারা পিঠাগুলো কাপড়ের উপরে দিয়ে নিচ্ছি। আর এই ম্যারা পিঠাটা বানানো কিন্তু সব থেকে বেশি সহজ। আমার কাছে অনেক ভালো লাগে এই ম্যারা পিঠাটা বানাতে, কোনো কষ্ট নেই, ম্যারা পিঠা বানাতে একদম ইজি। তো এখন আমি ম্যারা পিঠাগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ ঢাকনাটা তুলে নিলাম। আর এর মধ্যে কিন্তু ম্যারা পিঠাটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি চামিচের সাহায্যে ম্যারা পিঠাগুলো তুলে নিব। আর পিঠাগুলো কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাই চামিচের সাহায্যে আমি পিঠাগুলো আলতো হাতে তুলে নিচ্ছি। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই ম্যারা পিঠাটা কিন্তু নোয়াখালীর বিখ্যাত একটি পিঠা। নোয়াখালীর মানুষ কিন্তু এই ম্যারা পিঠাটা সব থেকে বেশি পছন্দ করে এবং নোয়াখালী অঞ্চলেই কিন্তু এই পিঠাটা বেশি বানানো হয়। তো এই যে দেখুন সবগুলো ম্যারা পিঠা বানানো হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।